আমরা এখন কিছু ভেক্টরের সংজ্ঞা কিভাবে মনে রাখবো এই টেকনিকটা দেখব। এখানে আমরা যেটা মনে রাখবো, এই যে ভেক্টরগুলো আমি এখানে লিখে রাখছি, এই ভেক্টরগুলোর নামের মধ্যেই তার সংজ্ঞা আছে। কিভাবে? যেমন অবস্থান ভেক্টর, এটা হলো কি? যে অবস্থান ভেক্টর আমরা কি করি? মূল বিন্দুর সাপেক্ষে অবস্থা, তাই না? তাহলে জাস্ট এই কথাটা যদি বলে দেয় যে মূল বিন্দুর সাপেক্ষে অবস্থান যে ভেক্টরের মাধ্যমে কি করা হয়, চিহ্নিত করা হয়, তাকে বলা হয় অবস্থান ভেক্টর। এবার এই যে অবস্থান ভেক্টর, এটাকেই যদি আমরা ব্যাসার্ধ ধরে একটা বৃত্ত অঙ্কন করি, তাহলে এই অবস্থান ভেক্টরটাকে কি বলা হবে? এই অবস্থান ভেক্টরটাকে বলা হবে ব্যাসার্ধ ভেক্টর। ঠিক আছে? তাহলে এক সংজ্ঞার মধ্যে মূলত দুইটা জিনিস চলে আসছে, ব্যাসার্ধ ভেক্টর পর্যন্ত। তারপর সমান ভেক্টর। সমান ভেক্টর কি হবে? মান সমান হবে এবং একই দিকে হবে। কোন দিকে হবে? একই দিকে, তাহলেই তাদেরকে বলা হয় সমান ভেক্টর। আবার ধরো যে মান সমান হতেও পারে, নাও হতে পারে, সমান নাও হতে পারে, নাও হতে পারে, কিন্তু একই দিকে হলে কি হবে? একই দিকে হলে এটাকে আমরা বলতে পারি সদৃশ ভেক্টর। তাহলে সদৃশ ভেক্টর আর সমান ভেক্টরের মধ্যে পার্থক্য কোথায়? যদি মান সমান হতেও পারে, নাও হতে পারে, মান সমান হলো কি না হলো এটা আমাদের দেখা যাবে না, কিন্তু একই দিকে গেলেই তাদেরকে আমরা কি বলতে পারি? সদৃশ ভেক্টর। বিপরীত ভেক্টর কি? তাদের মান সমান, কিন্তু কি করবে? বিপরীত দিকে, বিপরীত দিকে, এটাকে আমরা কি বলবো? বিপরীত ভেক্টর। তাহলে বিসদৃশ ভেক্টর কি? মান সমান হতেও পারে, নাও হতে পারে, কিন্তু শুধুমাত্র বিপরীত দিকে হলে এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো হলো যে বিসদৃশ ভেক্টর। বিপ্রতীপ ভেক্টর কাকে বলে? যদি কোনো ভেক্টরের বিপ্রতীপ ভেক্টরটা কি হবে, যে কোনো ভেক্টরের ভাগের বিপরীত মান, তার মানে এ ভেক্টরের মান যদি হয় 2i, তাহলে তার বিপ্রতীপ ভেক্টর বি ভেক্টর কি হবে? তার ভাগের বিপরীত মান, তার মানে কত? 1/2i। এটাকে আমরা বলতে পারি বিপ্রতীপ ভেক্টর। সমতলীয় ভেক্টর মানে একটা তলের মধ্যে যতগুলা ভেক্টর আঁকা যায় সবগুলাই সমতলীয় ভেক্টর। তাহলে একই তলে যতগুলো ভেক্টর, তাই না? এটা সমতলীয় ভেক্টর। সমরেখ ভেক্টর একই রেখায়, একই তলের জায়গায় কি হবে তখন? একই রেখায় যতগুলো ভেক্টর তাদেরকে বলা হয় সমরেখ ভেক্টর। এভাবে আমরা কি করতে পারি? এভাবে আমরা সংজ্ঞাগুলো হলো তার নাম থেকে নিয়ে আসতে পারি।